মানিকগঞ্জে মাদক সেবনে জড়িয়ে পড়ছে শিক্ষার্থী, ব্যবসায়ী, চাকরিজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ। মাদকের সহজলভ্যতা, ঢাকা আরিচা মহাসড়কে পুলিশ চেকপোস্ট বন্ধ থাকায় উঠতি বয়সীরা আসক্ত হচ্ছে মাদকে। তবে পুলিশের দাবি, বিশেষ অভিযানের কারণে কমে এসেছে মাদকের ভয়াবহতা।
সদর উপজেলার এই নারী পারিবারিক জীবনে অশান্তির কারণে জড়িয়ে পড়েন ইয়াবা সেবনে।
আমার স্বামী আমার ছাইরা অন্য মেয়েদের নেশে ধান্দায় আছে, অন্য মেয়েদের নেশায় আছে, বাস আমি তাহলে কারে নিয়ে বাঁচবো?
এই নারী জানিয়েছেন অনেক মাদকসেবী ও ব্যবসায়ীর তথ্য। তাদের মধ্যে রয়েছে স্কুল কলেজের শিক্ষার্থী, ব্যবসায়ী, চাকরিজীবী, জনপ্রতিনিধি ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী। মাদকের সহজলভ্যতা, পারিবারিক কলহের কারণে অনেকে জড়িয়ে পড়ছে মরণ নেশায়।
আরেক বন্ধু বলে, চল দোস্ত আজকে একটা জিনিস খামু খুব মজার। আমি বললাম যে কি দোস্ত? কয় যে চল আগে যাই খাই দেখি। পর দেখি আসলে কি আর কি হিরোইন।
মাদক পুনর্বাসন কেন্দ্রের কর্মকর্তারা জানান, উচ্চ থেকে নিম্নবিত্ত সব পরিবারের সন্তান চিকিৎসা নিতে আসে।
যারা স্কুল কলেজে পড়াশোনা করে তারা, আর হলো নিম্ন নিম্ন শ্রেণীর যারা আছে, যেমন তারা খেটে খাওয়া মানুষ, এই ধরনের লোকজন আমাদের এই রিহ্যাব সেন্টারগুলো বেশি আসতেছে।
মাদক রোধে শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিবার থেকেই বাড়াতে হবে সচেতনতা। পাশাপাশি ঢাকা আরিচা মহাসড়কের টহল জোরদারের দাবি সচেতন নাগরিকদের।
আমাদের স্কুল কলেজে আমাদের এ বিষয়ে আমাদের ছাত্রছাত্রীদের তাদের ধারণা দিতে হবে, এটার কুফল সম্পর্কে তাদের ধারণা দিতে হবে। এর থেকে উত্তরণ করতে হলে আমাদের একটা মোট কথা, আমাদের একটা যৌথ উদ্যোগ নিতে হবে।
তবে পুলিশের দাবি, মাদক বিরোধী অভিযানের পাশাপাশি চলছে সচেতনতা কর্মসূচি।
যারা মাদক ব্যবসায়ী, মূলত তাদেরকে আমরা টার্গেট করে অভিযান চালাচ্ছি যাতে মাদক ব্যবসায়ীরা মানিকগঞ্জে কোনো অবস্থান করতে না পারে। পাশাপাশি আমাদের মাদক নির্মূলের জন্য যে পদক্ষেপটি আমরা নিয়েছি সেটা হচ্ছে জনগণকে সচেতন করা।
পুলিশের হিসাবে ৩ বছরে মানিকগঞ্জের ৭ থানায় মামলা হয়েছে ৩,২২১টি, ৭০,০০০ ইয়াবাসহ উদ্ধার হয়েছে নানা মাদক। Independent news desk.